ও তাপস দা,
হ্যাঁ বলো।
কি এটা ঘাঁটছে ফোনে? সবসময় ফোনে দেখছি, দিন রাতে ফোনে ঘাঁটছে।
আর ফোনটা দেখছি, আমার চ্যানেলটা দেখছি।
তোমার চ্যানেলটা দেখছি, আর আমার চ্যানেলটা দেখবে না নাকি?
আর তোমারটা তো দেখবো, তোমারটা ভিডিও তো আলিয়া এই মাত্র অমনটা লয় বাবু।
ও ও ঠিক ঠিক,
তোমার যে ইউটিউব চ্যানেলটা খুলেছে নতুন, অমনটা লয় বাবু, সেইটারই তো ভিডিও দেখছি আমি এখন।
হ্যাঁ হ্যাঁ। ও বাবা, আর রান্নার চ্যানেল যেটা আমাদের ঘরের লোক রাঁধছে সে রান্নাটা,
ওটা দেখে কি হবে, তুমি প্রতিদিন ভালো ভালো রান্না খাবে আর আমি তোমার এখানে রান্নার চ্যানেলে ভিডিও দেখবো।
আর বাবা তাহলে তো ভিডিওগুলো সব তো তোলা আছে উপরে নাকি? তাহলে পারলে তো হচ্ছে, ইউটিউবে সব তো লটকানো আছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে ওটাও দেখতে হবে।
ও ওটা তপতি কুক হাউস নামে আছে, ওইটা ব্যাপক রান্না আছে।
কি নাম আছে চ্যানেলটা? আচ্ছা,
তোমরা যারা দেখতে চাও তারা কিন্তু যাও একবার, গেলেই বুঝতে পারবে ইউটিউবের ওই রান্নাগুলো।
অবশ্যই সবাই যাই একটু সাবস্ক্রাইব করে দাও তপস্বী কুক হাউস।
আর আমার লটর পটর অমনটা বাবুটা চ্যাংড়া ফাটা ভিডিও দিয়ে আছে ওখানে, হাসির ভিডিও।
হ্যাঁ একদম একদম একদম।
তাহলে তোমরা যারা আমাকে এই যে ফেসবুকে দেখছো ইউটিউবেও কিন্তু এরকম ভিডিও দিয়ে যাচ্ছি, বুঝলে তো? আমরা ইউটিউবে সবসময় আছি, যুক্ত হয়ে গেছি কিন্তু আমরা দুজনে।
আর ইউটিউবে আমার চ্যানেলটার নাম হচ্ছে তাপস ব্লগ।
এই তাপস ব্লগ যে ইউটিউব চ্যানেল আছে, যাবে তোমরা, কেন বলছি গেলে কিন্তু দেখতে পাবো। আচ্ছা পুরুলিয়ার ভিডিও মোচাড়ি দিয়ে আছে, বুঝলে? আর হেভি বড় বড় স্টারদের সঙ্গে তাপস দা ভিডিও করে, বুঝলে তো? গেলে কিন্তু ঠকবে না, ভিডিও দিলে মজা পাবে। প্রত্যেকটি বড় বড় স্টারদের সাক্ষাৎকার কেমন, তাদের গতিবিধি, তাদের জীবনযাত্রা কেমন, সব দেখতে পাবে। আর কেমন করে গান গায়, বুঝলে তো? আর আমার একটা বেড়ানোর চ্যানেলও আছে, তুমি দেখেছো বেড়ানোর চ্যানেলটা যেটা আমার বেড়াচ্ছে, ওটা দেখবে?
না দেখিনি তো।
SD pics নামে করা আছে, SD pics, SD pics নামে।
বাবা, তাহলে ঘরে বসে বসে চারধার দেখতে পাবো।
একবার তুমি বড় বড় পাহাড় আছে যেখানে যে তুমি যাবে সেটা সব দেখতে পাবে। বড় বড় পাহাড় যে কেমন পাহাড় হচ্ছে, বড় বড় একদম দুনিয়া যেখানটায় সেখানে আছে। এই দাঁড়া চা খাবো। আচ্ছা আচ্ছা, আমরা ভিডিও করছি দুজনে মিলে, বুঝতে পারছো? সমস্ত ভিডিও ইউটিউবে পড়বে আমাদের তাপস দা তাপস ব্লগ নামে। আর আমার তো তিনটা চ্যানেল আছে, তার মধ্যে রান্নার চ্যানেলটা আমাদের ডেলি পোস্ট আছে, আর অমনটলয় বাবু ডেলি পোস্ট, এরকম হাসির পোস্ট আছে। আর অমনটলয় বাবু নামটা এই চলছে ভালোই। আর তার সাথে রান্নার চ্যানেলটাও চলছে, তাপস দা দেখছে, বৌদিয়ার দেখছে, সবাই দেখছে, সবাই দেখবে কিন্তু ওই চ্যানেলটা। ঝটপট ঝটপট সবাই কিন্তু কমেন্ট করবে, আর পারলে একটু সাবস্ক্রাইব করে সাথে থাকবে চ্যানেলটায়। ইউটিউবে ভালো ভালো ভিডিও আনছি আগামী দিনে।
অবশ্যই অবশ্যই সবাই পাশে থাকো।
বটে তাপস দা দেখো আমার ভিডিওগুলো দেখছে, দেখতে পাচ্ছে কেমন নিয়ে তখন থেকে আমার ভিডিও।
হ্যাঁ, আমি এখন তোমার ভিডিও দেখছি।
যাক যাক যাক, এইভাবে কিন্তু সাথে থাকো সবাই। তাপস দা আমি ভিডিও আনবো, সবাই মিলে দেখবে। আর চ্যানেলটাকে আমরা চেষ্টা করছি অনেক সামনে নিয়ে যাওয়ার, ভালো ভালো ভিডিও দিয়ে তোমরা কিন্তু থাকবে। আর কিছু বলছি নি, টাটা, বাই বাই।
চাটা।